আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তারাবির নামাজ এবং তাহাজ্জুদের নামাজ, এই উভয় নামাজ কি একই নামাজ? এই ব্যাপারটি নিয়ে আমরা কোরআনের পক্ষ থেকে কি গাইড পেতে পারি? কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা, তোমরা সবাই ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত সালাতকে নিয়ে নেবে। ইব্রাহিমের দাঁড়ানোর স্থান কোথায়? কাবা শরীফে। সেখানে ফজরে 2 রাকাত, জোহরে 4 রাকাত, আসরে 4 রাকাত, মগরিবে 3 রাকাত, ইশায় 4 রাকাত, তারাবিতে ফরজ 4 রাকাত সহ 20 রাকাত, আবার বিতের 3 রাকাত, টোটাল 27 রাকাত। সেখান থেকে মুসলিমিনরা দেখে, মুসলিমিনরা শিখেছে, সেই হেতু এই নামাজগুলি মুসলিমিনদের। তারাবি আলাদা জিনিস, তাহাজ্জুদ আলাদা জিনিস। কোরআনের 74 নম্বর সূরা মুদ্দাসসিরের 33 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াল্লাইলি ইজ আদবার, রাত যখন পিঠ ফেরে, রাত যখন পিঠ দেখায়, তখন সেখানে তাহাজ্জুদের আজান হয়। তাহাজ্জুদের যদি জামাত হতো তাহলে সেটাও ফরজ হয়ে যেত। তো তাহাজ্জুদ পড়তে হয় রাত যখন পিঠ দেখায় তারপরে। তো তারাবি এবং তাহাজ্জুদ কখনো এক হয় না। যারা বলবেন তারা কোরআনের বিপরীত কথাবার্তা বলে যাচ্ছেন, সেহেতু মুসলিমিন যারা, তারা তাদের কথায় কখনো কান দিবেন না, সে যেই হোক না কেন। মুসলিমিনরা কোরআন মেনে জীবন কাটায়, আর মুসলমান সমাজের শিয়া বলেন, সুন্নি বলেন, কাদিয়ানি বলেন, রেজাখানি বলেন, ভাই বলেন, এরা সবাই নিজ নিজ ফিরকার আর মতবাদের গ্রন্থ মোতাবেক জীবন কাটায়। এখন ওনারা যা কিছু মানুক সেটা ওনাদের ব্যাপার, কিন্তু মুসলিমিনরা তারাবিকে আলাদা মানবে আর তাহাজ্জুদকে আলাদা মানবে। তারাবি এই যে টোটাল 27 রাকাত আল্লাহ তাআলার পক্ষ থেকে কাবাতে চিরকাল পড়ানো হয়, সেখানে প্রত্যেক নবী এবং রাসূলরা পড়ে গেছেন বিধায় আমাদেরকে পড়তে হবে। আমরা মুমিন, আমরা মুসলিম। আর তাহাজ্জুদ নিজেদের ব্যক্তিত্বের উপরে ছেড়ে দেওয়া হয়েছে, যার যত রাকাত ইচ্ছা সে পড়বে, তবে ওয়াল্লাইলি ইজ আদবার, যখন রাত পিঠ দেখাবে তারপরে পড়বে। এটি হচ্ছে ইসলামের শিক্ষা।